সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। এবার এই পর্যায়ে আমরা গ্রিডের সাহায্যে যোগফল নির্ণয় শিখব। তো এখানে দেখো আমরা একটু ভিন্ন পদ্ধতিতে শিখব। আগে আমরা প্রাথমিক পর্যায়ে গ্রিডটা অঙ্কন করি। দেখো এখানে প্রথমে আমরা একটা গ্রিড অঙ্কন করব, যার ছয়টা ঘর সংবলিত একটা গ্রিড অঙ্কন করব। এক এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার মধ্যে আমাদের আমরা দেখে এখানে দেখতে পাচ্ছি কত, পাঁচ আছে, তার মানে পাঁচটা আমরা রং করে নেব। এটাকে বলা হয়, এটা আমরা কি ছয় ভাগের পাঁচ ভাগ দেখতে পাচ্ছি। আর একটা গ্রিড অঙ্কন করব। আর একটা গ্রিডের ঘর সংখ্যা হচ্ছে চারটা, এক চারটা, চারটার মধ্যে আমরা রং করব হচ্ছে তিনটা, তিনটা রং করে নিলাম। এটাকে বলতেছি আমরা চার ভাগের তিন অংশ। এখন এখানে বিষয় হচ্ছে যে দেখতে পাচ্ছি গ্রিডটা সমহর নেই, তো আমাদের সমহর করব। তাই আমরা একটু খেয়াল করব, যদি দেখি যে দুইটার মধ্যে কোনো একটা যদি যৌগিক সংখ্যা থাকে তাহলে আমরা লসাগু করে নেব। তো এইখানে দেখো দুইটাই যৌগিক সংখ্যা, ছয় এবং চার দুইটাই যৌগিক সংখ্যা, যেগুলো সংখ্যাকে ওই সংখ্যা ব্যতীত অন্য সংখ্যা দিয়েও ভাগ করা যায় সেই সংখ্যাগুলো সাধারণত যৌগিক সংখ্যা হয়। তাহলে আমরা একটু দেখি ছয় আর চারের লসাগুটা আগে দেখি। ছয় আর চারের লসাগু কত হচ্ছে আমাদের দুই, এখানে তিন দুই, তার মানে আমরা বুঝতে পারতেছি তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, আমাদের লসাগু কত হলো বারো। এইটা একটু জাস্ট মনে রাখবো। এবার আমরা দেখো পর্যায়ক্রমে আমরা সমহর করার জন্য আবার গ্রিড অঙ্কন করব। তো আমাদের প্রথম গ্রিডটা কী ছিল, ছয় ঘর বিশিষ্ট। তো ছয় ঘর বিশিষ্ট আবার আর একটা গ্রিড অঙ্কন করি। ছয় ঘর বিশিষ্ট গ্রিড, এক দুই তিন চার, ছয় ঘর বিশিষ্ট গ্রিড, তার মধ্যে পাঁচটা রং করা ছিল, পাঁচটা রং করে নিই, পাঁচটা রং করে নিলাম। এখন এখানে লিখি, এখানে লিখব কি যে ছিল কি আগে ছয় ভাগের পাঁচ ভাগ। এখন আমরা একটু আগে লসাগু বের করে রাখছি কত, বারো। তাহলে দেখো তো ছয়ের সাথে আর কত গুণ করলে বারো হয়, দুই। তাহলে এখানে একটা দুই দিব। আর এই যে আমরা গ্রিডটা ছিল মাঝ দিয়ে দেখো একটা দাগ দিয়ে দিছি, দেখো এক দুই, দুইটা হয়ে গেছে না? তার মানে আমাদের এইটার অ্যান্সার কত, পাঁচ দুগুণ দশ, আর এখানে ছয় দুগুণ বারো। হ্যাঁ, আবার আমরা যদি এইটাকে সমহরে রূপান্তর করি তাহলে খেয়াল করো আগে আমাদের যা গ্রিড ছিল সেটা অঙ্কন করে নেব। এক দুই, তার মধ্যে আমাদের কয়টা রং, তিনটা রং ছিল, তিনটা রং।
এখন আমাদের লসাগু কত হয়েছিল? লসাগু হচ্ছে বারো। তাহলে দেখো এখানে বারো মিলাইতে হলে চারের সাথে আর কত গুণ করতে হয়? তিন গুণ করতে হয়। তাহলে এখানে তিন গুণ করে দাও, তাহলে তিন তিরিক্ষে নয় আর তিন চার বারো। তার মানে আমরা কয় এখানে তিন লিখছি, তার মানে তিনটা দাগ দিব লম্বা করে, এক, এই যে এক দুই তিন। দেখো তো নয়টা ঘর হয়ে গেছে না, আমাদের নয়টা ঘর হয়ে গেছে। এখন আমরা এই যে এখন তাহলে দেখো আমরা এখন যোগফল নির্ণয় করি। দেখো যোগফল যদি নির্ণয় করি তাহলে দেখতে পাচ্ছি কি এখানে নয়টা ঘর রং করা আছে, এখানে দশটা, নয় আর দশ কত উনিশ। এখন উনিশটা ঘর, এখন আমি কীভাবে উনিশটা, তাহলে একটু যদি দেখি এইটার গ্রিড আবার কেমন করে আঁকবো, তাহলে আমাদের টোটাল হচ্ছে উনিশ আর নিচে কত বারো। তাহলে এইখানে খেয়াল করো আমি যদি দেখাই এখানে এখানে উনিশ আর এখানে কত বারো ভাগের উনিশ, তাহলে এইটাকে যদি ভাগ করো তাহলে কত আসে উনিশ, তাহলে একবার যায়, তাহলে কত বারো, তার মানে তাহলে সাত, তাহলে সাত আর এখানে বারো ভাগের সাত অংশ। তাহলে এইটার জন্য গ্রিড যদি অঙ্কন করি তার মানে বুঝতে পারতেছি যে আমরা একটা পূর্ণ গ্রিড অঙ্কন করব। তাহলে একটা পূর্ণ গ্রিড যদি অঙ্কন করি তাহলে খেয়াল করো, তাহলে এই কথাটা একটু মনে রাখি আমরা যে এক সমস্ত বারো ভাগের সাত অংশ এইটাকে আমরা গ্রিডে স্থাপন করব। তাহলে দেখো প্রথমে আগে আমরা একটা গ্রিড অঙ্কন করব। গ্রিডে কয়টা ঘর? বারোটা ঘর টোটাল, এক দুই তিন, এক দুই তিন চার ছয়, বারো ঘর বিশিষ্ট একটা গ্রিড অঙ্কন করলাম, যার মধ্যে বারোটাই রং করে নেব। তাহলে হয়ে গেল কি এটা এক সমস্ত এক হলো, এটা হলো আমাদের এক। এখন আমরা দেখছিলাম কি এক সমস্ত বারো ভাগের সাত অংশ, তাহলে আবার আর একটা গ্রিড অঙ্কন করো। আর একটা গ্রিড যদি আমরা অঙ্কন করি তাহলে যদি দেখি তাহলে আবার একটা গ্রিড অঙ্কন করে নিলাম, নিয়ে আবার বারোটা ঘর দিব, এক দুই তিন চার ছয়, এই যে বারো ঘর বিশিষ্ট, বারো ঘর বিশিষ্ট, তার মানে আমরা দেখছিলাম কি এক সমস্ত বারো ভাগের সাত অংশ, তাহলে বারো ভাগের সাত অংশ মানে সাতটা গ্রিড আবার ঘর রং করে নাও, তাহলে হুম তাহলে তিন দুগুণে ছয় আর সাত, তার মানে এটা হচ্ছে বারো ভাগের সাত অংশ। এই হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এইভাবে তুমি যত যৌগিক সংখ্যার গ্রিডের যোগ আছে তুমি যোগগুলো সুন্দর করে বের করে নিতে পারবে। তো আশা করি যে হ্যাঁ অঙ্কটা খুব সহজ ভালোভাবে বুঝে গেছো। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।